নির্বাচন কমিশনের কাছে বাংলাদেশ জামায়াতে ইসলাম ২৩টি লিখিত প্রস্তাব পেশ করেছে। চলুন প্রস্তাবগুলো কি সেগুলো দেখে নেই। নাম্বার 1, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু। সংসদীয় আসন ভিত্তিক নির্বাচনের পরিবর্তে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালুর প্রস্তাব করা হয়েছে। নাম্বার 2, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল। নির্বাচনকালীন সময়ে নির্দলীয় ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবি জানানো হয়েছে। নাম্বার 3, ইভিএম পদ্ধতি বাতিল। ইলেকট্রিক ভোটিং মেশিন পদ্ধতি বাতিল করে ঐতিহ্যবাহী ব্যালট পদ্ধতিতে ফিরে যাওয়ার প্রস্তাব করা হয়েছে। নাম্বার 4, ভোটার তালিকা সংস্কার। ভোটার তালিকা থেকে মৃত ও ভুয়া ভোটার বাদ দিয়ে নির্ভুল ও হালনাগাদ তালিকা তৈরি করার প্রস্তাব করা হয়েছে। নাম্বার 5, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির পদে দুই মেয়াদের সীমাবদ্ধতা। কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে পারবে না, এই মর্মে প্রস্তাব করা হয়েছে। নাম্বার 6, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক বাতিল। স্থানীয় সরকার নির্বাচনে রাজনৈতিক দলের মনোনয়ন ও দলীয় প্রতীক ব্যবহার বাতিলের প্রস্তাব করা হয়েছে। নাম্বার 7, সরকারি কর্মকর্তাদের নির্বাচনে অংশগ্রহণের সীমাবদ্ধতা। সরকারি কর্মকর্তা ও রাষ্ট্রীয় দায়িত্বে থাকা ব্যক্তিদের চাকরি ছাড়ার পর 3 বছরের মধ্যে নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ না রাখার প্রস্তাব করা হয়েছে। নাম্বার 8, সেনাবাহিনীর নির্বাচনকালীন ভূমিকা। নির্বাচনকালে সেনাবাহিনীকে নির্বাচন কমিশনের অধীনে ন্যস্ত করা এবং প্রয়োজনে তাদের ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। নাম্বার 9, নির্বাচনী অপরাধ দ্রুত নিষ্পত্তি। নির্বাচন সংক্রান্ত মামলা 12 মাসের মধ্যে নিষ্পত্তির বিধান করার প্রস্তাব করা হয়েছে। নাম্বার 10, প্রার্থী মনোনয়ন পদ্ধতি সংস্কার। রাজনৈতিক দলের প্রার্থী মনোনয়ন কেন্দ্রীয়ভাবে না করে সংশ্লিষ্ট আসনের ভোটারদের ভোটের মাধ্যমে প্রার্থী নির্বাচনের প্রস্তাব করা হয়েছে। নাম্বার 11, নির্বাচন কমিশনের স্বাধীনতা বৃদ্ধি। নির্বাচন কমিশনকে আরও স্বাধীন ও শক্তিশালী করার জন্য বিভিন্ন প্রস্তাব পেশ করা হয়েছে, যেমন নির্বাচনকালীন প্রশাসনিক কার্যক্রমে নজরদারির সুযোগ প্রদান। নাম্বার 12, প্রবাসী ভোটারদের ভোটাধিকার। প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার সুযোগ সৃষ্টির প্রস্তাব করা হয়েছে। নাম্বার 13, নির্বাচনী পর্যবেক্ষণ। ভোট গ্রহণ ও গণনাকালে নিরপেক্ষ সাংবাদিক এবং পর্যবেক্ষকদের উপস্থিত নিশ্চিত করার প্রস্তাব করা হয়েছে। নাম্বার 14, নির্বাচনী ফলাফল প্রকাশ। নির্বাচনের ফলাফল গেজেট আকারে প্রকাশ করার পর হাইকোর্টে মামলা দায়েরের সুযোগ রাখার প্রস্তাব করা হয়েছে। নাম্বার 15, রাজনৈতিক দলের নিবন্ধন আইন বাতিল। রাজনৈতিক দলের নিবন্ধন আইন কঠোর হওয়ায় তা বাতিলের দাবি জানানো হয়েছে। নাম্বার 16, স্থানীয় সরকার নির্বাচন আগে অনুষ্ঠান। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব করা হয়েছে। নাম্বার 17, নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে কর্মকর্তা নিয়োগ। নির্বাচনকালে সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে কমপক্ষে 30 দিনের জন্য নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে ন্যস্ত করার প্রস্তাব করা হয়েছে।
নাম্বার 18, সিসি ক্যামেরা স্থাপন। প্রতিটি ভোটার কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের প্রস্তাব করা হয়েছে। নাম্বার 19, আয় ব্যয়ের হিসাব প্রকাশ। নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রতি বছর আয় ব্যয়ের হিসাব ও সম্পদ বিবরণী নির্বাচন কমিশনে জমা দেওয়ার বাধ্যবাধকতা আরোপের প্রস্তাব করা হয়েছে। নাম্বার 20, নির্বাচন অপরাধের কঠোর শাস্তি। নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে অসদাচরণের অভিযোগে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের প্রস্তাব করা হয়েছে। নাম্বার 21, নির্বাচন কমিশনের ক্ষমতা বৃদ্ধি। নির্বাচন কমিশনকে যে কোনো সংসদীয় আসনের নির্বাচন সম্পূর্ণ বা আংশিক বাতিল বা স্থগিত করার ক্ষমতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। নাম্বার 22, নির্বাচনী আইন সংস্কার। নির্বাচনী আইন ও বিধিগুলো সংস্কার করে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করার প্রস্তাব করা হয়েছে। নাম্বার 23, নির্বাচন কমিশনের সাথে আলোচনা। নির্বাচন কমিশনের সাথে নিয়মিত আলোচনা ও মত বিনিময়ের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া উন্নত করার প্রস্তাব করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানান যে নির্বাচন কমিশনের কাছে জামায়াতে ইসলাম যে 23টা প্রস্তাব পেশ করেছে সেগুলোকে কি আপনারা সমর্থন করেন নাকি সমর্থন করেন না?